কেমন আছেন সবাই? আমি আইকে, IK vlogs usa পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ব্লগে। বের হয়েছি কার ওয়াশের জন্য। খুব সুন্দর রোদ্দুর উজ্জ্বল একটি দিন। ভাবছিলাম একটু ঘুরতে বেরোবো, বাট গাড়িটা নোংরা হওয়ার কারণে আমি একটু ভাবলাম যাওয়ার আগে গাড়িটা একটু ক্লিন করে নেই। তো সচরাচর আমি নিজেই কার ওয়াশ করে থাকি। আজ একটু তাড়াহুড়া থাকায় হাতে একদমই সময় ছিল না, তাই অনেকটা বাধ্য হয়েই কার ওয়াশের জায়গায় চলে এলাম। আমেরিকায় দুইটা পদ্ধতিতে কার ওয়াশ করা হয়। একটি, আপনি যে কোনো গ্যাস স্টেশনে গিয়ে যেখানে কার ওয়াশের সুবিধা রয়েছে সেখানে সেলফ সার্ভিস, তার মানে আপনি নিজেই মেশিন চালু করে নিজ হাতে আপনার গাড়িটি ধুয়ে নিতে পারেন। অথবা আজ আমি যেখানে এলাম এরকম কার ওয়াশের জায়গায় এসে আপনার গাড়িটি মেশিনের মাধ্যমে ধুয়ে নিতে পারবেন। তো আজ আমি সেখানে গিয়ে একটি কুপন জমা দিয়ে আমার লাল গাড়িটি বাইরে রেখে ভিতরে চলে এলাম। ভিতরে ঢুকেই দেখতে পেলাম গাড়ির সকল কিছু এখানে পাওয়া যাচ্ছে। আমি আরও কার সেন্টারে গিয়েছি, তাদের ক্ষেত্রেও সেমই হয়, একই রকম থাকে, বাট এখানের ফেসিলিটিটা একটু বেশি। গাড়ির ইনসাইড পারফিউম থেকে শুরু করে steering wheel cover, wiper blades, wet towel, car mats, brake fluid, window cleaner, mobile phone holder সহ সকল কিছু পাওয়া যাচ্ছে এখানে। ভেতরটা এত সুন্দর এবং পরিপাটি ছিল যে কোনো কিছু কেনার চেয়ে আমার দেখতেই বেশি ভালো লাগছিল। গাড়ির পাশাপাশি কাস্টমারদের নিজেদের কেনার জন্য ছিল ওয়াটার বটল, কি চেন সহ সানগ্লাসের মতো জিনিসগুলো। হঠাৎ করে কাচের দেয়ালের এ সাইড থেকে চোখে পড়ল একটি একটি করে গাড়ি মেশিনের মধ্যে ঢোকানো হচ্ছে অটোমেটিক্যালি ক্লিন করার জন্য। তো প্রথম গাড়িটি যাওয়ার পরই সেকেন্ড লাল গাড়িটি ছিল আমার। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মেশিনের মাধ্যমে লাল গাড়িটি ক্লিন করা হচ্ছে। প্রথমেই তারা লিকুইড সোপ দিয়ে গাড়িটা পুরোটা ভিজিয়ে নিল এবং আস্তে আস্তে কোনো হাতের স্পর্শ ছাড়াই মেশিনের মাধ্যমে সামনে পিছে সহ সাইডের অংশগুলো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে। এর পরবর্তী ধাপে তারা পুরো গাড়িটি পানির সাহায্যে ধুয়ে নেবে, যাতে গাড়ির কোনো অংশে লিকুইড সাবানগুলো জমে না থাকে। তাদের ওয়েটিং এরিয়াটা খুবই সুন্দর ছিল, সকল ধরনের স্ন্যাক্স এবং সোডা অ্যাভেলেবেল ছিল। আমার মতো অনেকেই ওয়েটিং এরিয়া থেকে গাড়ির ক্লিনিংগুলো দেখছিল, আর অন্যদের দেখা গেল পাশে বসে মোবাইল ফোন কিংবা মাসাজ চেয়ারে নিজেদের মতো সময় কাটাতে। তো বলতে না বলতেই গাড়ির ওয়াশ শেষে গাড়িটি নিয়ে তারা বাইরে চলে এলো এবং তা হালকা রোদ এবং বাতাসের মধ্যে গাড়ির দরজা এবং জানালাগুলো খুলে পানি ঝরানোর জন্য রেখে দিল।
কিছুক্ষণের মধ্যেই তাদের একজন কর্মী এসে ব্লোয়ার মেশিন দিয়ে আমার গাড়ির ইনসাইডটা ক্লিন করছিল এবং একই সময়ে অন্যান্য কর্মীরা ক্লিন টাওয়াল দিয়ে বাইরের পানিগুলো মুছে দিচ্ছিল। আজকে সুন্দর রোদ এবং আবহাওয়ার কারণে আমার সাথে সাথে অন্যান্যরাও তাদের গাড়িগুলো নিয়ে এসেছিল ওয়াশ করার জন্য। এই ভিডিওটি বানানোর আমার মূল উদ্দেশ্যই হলো, যারা america সম্পর্কে জানতে চায় কিংবা আমেরিকায় নতুন আসছে তাদেরকে আমেরিকার গাড়ি ওয়াশ পদ্ধতি সম্পর্কে কিছু ধারণা এবং তথ্য দেওয়া। তো কিছুক্ষণের মধ্যে আমার গাড়ির কাজটি ফুল শেষ হয়ে যাবে এবং আমরা এর ফাইনাল লুকটি দেখতে পাবো। তো সব মিলে আমার খরচ গেল টোয়েন্টি সেভেন ডলার প্লাস পাঁচ ডলার আমি টিপস দিয়েছিলাম, সর্বমোট তেত্রিশ ডলার, যা bangladeshi টাকার আজকের রেট অনুযায়ী আসে প্রায় চার হাজার টাকা। তো এই চার হাজার টাকার ওয়াশের পর চলুন দেখা যাক আমার গাড়ির ফাইনাল লুকটি। আশা করি লুকটা খারাপ হয়নি, ভালোই ক্লিন হয়েছে। কিছুটা হলেও আজকের ব্লগে আপনাদের নতুন কোনো তথ্য দিতে পেরেছি। নেক্সটে নতুন কোনো ব্লগে আমি আইকে আবারও আপনাদের কাছে চলে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।